সালামু আলাইকুম বন্ধুরা। তো মালয়েশিয়াতে পাম বাগানে যে ফল লোডিং করা হয়, তো আপনাদের সেই ভিডিও দেখাবো। তো পাম বাগানে ফল লোডিংয়ের কাজ খুবই কষ্টর কাজ, হয়তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন পাম বাগানে খুবই কষ্ট। তো এখানে সমস্ত কিন্তু পাম ফল এবং এই যে বিচিগুলো পড়ে আছে, সম্পূর্ণ বিচি কিন্তু আমাদের কুড়ানো লাগে। তো এই বিচি যদি আমরা না কুড়াই তা আমাদের কিন্তু বসরা খুবই বকাবকি করবে এবং ঝামেলা করবে এবং বেতনও কম দেবে। তার কারণে কিন্তু আমরা বিচি কিনে সমস্ত বিচি কিন্তু আমাদের কুড়ানো লাগে এবং ফলগুলো লোডিং করা লাগে। সমস্ত কিন্তু পাম বাগান। তা আমাদের একটা ড্রাইভার, তো দেখেন কত সুন্দরভাবে সবই কিন্তু পাম গাছ, শুধু পাম বাগান আর পাম বাগান মালয়েশিয়াতে। ব্যাস, তো সকালে ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন। আর পাম বাগানের ভিডিও দেখতে চাইলে বন্ধুরা সকালে একটু লাইক করে পেজটা ফলো করে দেবেন। আর দেখেন এই পাম ফল কত বড় বড় ফল। এই ফলটা কিছু না হলে পঞ্চাশ থেকে কিন্তু ষাট কেজি ওজন আছে, ওজন করলে হয়তো বেশিও হতে পারে। সবই কিন্তু এখানে পাম ফল। তা যারা পাম বাগানে আসবে, আসার জন্য চিন্তা ভাবনা করছে, নিঃসন্দেহে আসতে পারেন বন্ধুরা। তা দেখেন এটা আমাদের পাম বাগানের ভিতরেরই রাস্তা। তো দেখেন গাড়িটা এখন ঘোরাবে বাগানের ভিতরে। মালয়েশিয়ার পাম বাগানের ড্রাইভার, ট্র্যাক্টরের ড্রাইভার ভাই বাঘ, ঝোড় জঙ্গল নেশা ডাঙা কিছুই মানে না। তো আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা আমি দেখালাম যে গাড়িতে কিভাবে ফল লোডিং করা হয়। তো সকালে ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুরা, একটু সকালে ভিডিওটা শেয়ার করবেন। তা দেখেন সকালে বন্ধুরা ভালো থাকবেন, দোয়া করবেন।